প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ইটালির ভেনিস থেকে। বাংলাদেশ মাতিয়ে, বাংলাদেশ কাঁপিয়ে আমরা এই মুহূর্তে আছি ইটালির ভেনিসে। শুধু বাংলাদেশ নয়,
ইতালিতে বরবাদের ঝড় যেন শেষই হচ্ছে না। এই একটা যেন মেগাস্টারের স্টারডম। হলিউডের সিনেমাগুলোকে ফেল করে বরবাদের এমন উন্মাদনা দেখে অবাক ইতালির হল মালিকরা। সবাই বলছে দীর্ঘদিন পর আমরা এরকম একটা রেসপন্স পাচ্ছি। ইদানিং হলিউড সিনেমাতেও এরকম রেসপন্স পাওয়া যায় না যতটুকু এই বাঙালি সিনেমাটি চালিয়ে আমরা পাচ্ছি। এরকমই কিছু অবাক করা মন্তব্য করে বেশ ভালোই সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতালির একজন হল মালিক। অন্যদিকে এবার হল রিপোর্টও দেখা গেল, যেখানে দর্শকদের উন্মাদনা বাঙালির পাশাপাশি সে দেশের নাগরিকও রয়েছে। এটা যেন এক মহাকাব্য লিখে ফেলেছেন মেগাস্টার শাকিব খান, যে কাব্যের শুধু নায়ক একজনই, সেটা হচ্ছে শাকিব। শাকিবের মাধ্যমে আমরা বিশ্ববাজার দখল করতে যাচ্ছি, এটা গ্যারান্টি দিচ্ছি। বরবাদ দিয়ে তো এটা শুরু করলাম, এবার কিন্তু আসছে সামনের তাণ্ডব। তাণ্ডব সিনেমা।